আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। শুদ্ধ আমলের জন্য চারটি বিষয় অনিবার্য। যে অনেক বিজ্ঞজন বলেন, কোনো আমল নিখুঁত হওয়ার জন্য চারটি বিষয় অনিবার্য। প্রথম, আমল শুরু করার পূর্বে সে সম্পর্কে এলেম বা জ্ঞান, কারণ এলম ছাড়া আমল শুদ্ধ হতে পারে না। এলেম শূন্য আমল ভালো ফলের তুলনায় অধিক মন্দ ফল বয়ে আনে। দ্বিতীয়ত, আমলের সূচনায় নিয়ত করা, কারণ নিয়ত ব্যতীত আমল শুদ্ধ হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমল হচ্ছে নিয়তের দ্বারা এবং প্রতিটি মানুষের জন্য তাই অনিবার্য যা সে নিয়ত করেছে। সুতরাং রোজা, নামাজ, হজ এবং অন্যান্য নেক কর্ম নিয়ত ব্যতীত শুদ্ধ হতে পারে না। সুতরাং আমলকে বিশুদ্ধ করার জন্য শুরুতে নিয়ত করে নিতে হবে। তৃতীয়ত, আমল চলাকালীন ধৈর্য অবলম্বন, অর্থাৎ পূর্ণ প্রশান্তি ও স্থিরতার মাধ্যমে কর্ম শেষ করা। অধিক ধৈর্য ধরে কর্মে নিয়ত নিরত থাকবে। চতুর্থ, আমল সমাপ্তিকালীন এখলাস অবলম্বন, কারণ এখলাস ব্যতীত আমল গ্রহণযোগ্য নয়। যখন তুমি এখলাসের সঙ্গে আমল শেষ করবে, আল্লাহ তাআলা তা পূর্ণরূপে গ্রহণ করবেন এবং মানুষের অন্তরকে তোমার প্রতি ধাবিত করবেন। এখলাসের বরকত। হারম বিন হাইওয়ান থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষ যখনই তার অন্তরকে আল্লাহর প্রতি ধাবিত করে, আল্লাহ ইমানদারদের অন্তরকে তার প্রতি ধাবিত করে দেন। ফলে সে লাভ করে তাদের ভালোবাসা, প্রতি প্রীতি ও করুণাময় সাহচর্য। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিবরিলকে উদ্দেশ্য করে বলেন, আমি অমুককে ভালোবাসি, সুতরাং তুমিও তাকে ভালোবাসো। তখন জিবরিল আসমানের বাসিন্দাদের উদ্দেশ্যে ঘোষণা করেন, তোমাদের রব অমুককে ভালোবাসেন, সুতরাং তোমরাও তাকে ভালোবাসো। ফলে আসমানের বাসিন্দারাও তাকে ভালোবাসে এবং জমিনে তার প্রতি গ্রহণযোগ্যতা তৈরি হয়ে যায়। এমনিভাবে যখন আল্লাহ তাআলা কাউকে ঘৃণা করেন, তার প্রতি আসমান ও জমিনে ঘৃণা ছড়িয়ে পড়ে। সে হয় নিন্দিত ও ঘৃণিত এবং সকলের নিকট অগ্রহণযোগ্য। সৎ ব্যক্তির পরিচয়। শাকিক বিন ইব্রাহিম জায়েদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, এক ব্যক্তি তাকে প্রশ্ন করল, লোকরা আমাকে সৎকর্মশীল উপাধিতে ভূষিত করেছে, কিন্তু কিভাবে আমি বুঝব যে আমি সৎকর্মশীল নাকি অসৎকর্ম পরায়ণ? শাকিক রহমতুল্লাহ আলাইহি তাকে উত্তরে বললেন, প্রথমত যারা প্রকৃতপক্ষে সৎকর্মশীল তাদের নিকট তুমি নিজের গোপন বিষয়গুলোকে তুলে ধরো। যদি তারা তোমার গোপন বিষয়গুলি দেখে সন্তুষ্ট প্রকাশ করেন তবে তুমি সৎকর্মশীল, অন্যথায় নয়। দ্বিতীয়ত, তোমার অন্তরের সম্মুখে দুনিয়াকে তুলে ধরো, দেখো অন্তরে যদি ঘৃণা ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করে।
তবে তুমি সৎকর্মশীল। তৃতীয়ত, মৃত্যুকে আশু জেনে নিজের সম্মুখে উপস্থিত কল্পনা করো। যদি দেখো তোমার নফস তাকে কামনা করছে, তবে তুমি সৎকর্মশীল, অন্যথায় নয়। এ তিন ধরনের গুণ বৈশিষ্ট্য যদি তোমার মাঝে একত্রিত হয়, তবে তুমি অধিক হারে নিজেকে আল্লাহমুখী করো, যাতে তোমার আমলে রিয়ার প্রবেশ না ঘটে, কারণ সামান্যতম রিয়ার উপস্থিতি তোমার যাবতীয় আমলকে বিনষ্ট করে দেবে।